রাজধানীতে দৃশ্যমান হচ্ছে স্বপ্নের মেট্রো রেল। উত্তরা দিয়াবাড়িতে প্রায় ১.৫ কিলোমিটার ছাড়াও মিরপুর, শেওড়াপাড়া, আগারগাঁওয়ে পিলারের উপর বসেছে স্প্যান। স্টেশনের নির্ধারিত এলাকা ছাড়া অধিকাংশ পিলার নির্মাণ সম্পূর্ণ হয়েছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার রেলপথের সার্বিক গড় অগ্রগতি ২১.৩৪ ভাগ। প্রথম পর্ব উত্তরা থেকে আগারগাঁও প্রায় ১১.৭৩ কিলোমিটার অংশের অগ্রগতি ৩৩.৫৭ ভাগ। ডিপো এলাকার ভূমি উন্নয়নের শতভাগ এবং পূর্ত কাজের ২২.৪৪ ভাগ সম্পূর্ণ হয়েছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশের কাজও শুরু হয়েছে, যার অগ্রগতি ৩ ভাগ। ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল কাজের অগ্রগতি ৫.৫ ভাগ। রেলকোচ এবং ডিপো ইকুইপমেন্ট সংগ্রহের কাজের অগ্রগতি ১৩.২ ভাগ।
এখানে দুইটা কন্ট্রাক্ট প্যাকেজ ছিল, কন্ট্রাক্ট প্যাকেজ 1 এবং কন্ট্রাক্ট প্যাকেজ 2। কন্ট্রাক্ট প্যাকেজ 1-এর শতভাগ কাজ শেষ হয়েছে। কন্ট্রাক্ট প্যাকেজ 2-র 25% কাজ ইতিমধ্যে সমাপ্ত হয়েছে।
অনেক কাজ বাকি থাকলেও ১৯ সালেই মেট্রো রেল চালু কিভাবে সম্ভব? ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানান, মাটির নিচের অংশের কাজে সময় লাগে বেশি, যা শেষ হয়েছে। রেলকোচ এবং ইকুইপমেন্ট নির্মাণের কাজও চলছে জাপানে।
সামনের জুলাই মাস থেকে আমরা রেলওয়ের যে ট্র্যাকটা আছে এটা বসাতে হবে। এটা তো দুই পারে বসবে, একটা দিয়ে ট্রেন যাবে, একটা দিয়ে ট্রেন আসবে। তিনটা শিফটে কাজ করা হচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে এই ভিতরেই আমরা কিন্তু কাজটা শেষ করে দিতে পারবো।
উভয় দিকে ঘণ্টায় ৬০,০০০ যাত্রী পরিবহনে সক্ষম মেট্রো রেলে স্টেশন থাকবে ১৬টি। উত্তরা থেকে মতিঝিল পৌঁছাতে সময় লাগবে প্রায় ৩৮ মিনিট।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এবছরই চালু হবে মেট্রো রেল, সেই সাথে কমবে ঢাকা শহরের যানজট। Shahidullah Raju, Channel I, Dhaka.